Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন এই ভিডিওর মধ্যে আমরা একটা মিউজিক্যাল শর্ট ফিল্ম নিয়ে কথা বলবো। তো এই যে ব্যান্ড যার নাম হচ্ছে বিলাপ বলে, এদের আগেও একটা কাজ নিয়ে ন্যাকা কান্না বলে একটা গান নিয়ে আমি কথা বলেছিলাম। ওটাও বেসিক্যালি মিউজিক ভিডিও ছিল না, একটা মিউজিক্যাল শর্ট ফিল্মই ছিল। এবং এইবারে তারা সেটার একটা সিকুয়েল নিয়ে এসছে এবং এটা দশ মিনিট মতো রান টাইম। এবং আপনাদেরকে আমি বলবো যে আপনারা এই কাজটা দেখুন, ঠিক আছে? জেভিয়ার্সের মাসকমের কিছু ছেলেরা মিলে বানিয়েছে। আপনারা কাজের কোয়ালিটিটা দেখুন, তারপরে আপনারা বলবেন। আপনার ডেসক্রিপশন লিঙ্কটা ক্লিক করুন, গিয়ে চেক আউট করে জাস্ট দেখুন, এইটুকু বলবো। মানে এত সুন্দর গানও যেরকম ভালো হয়েছে, মেকিংও সেরকম ভালো হয়েছে, এবং যেভাবে মানে আগের গানটাও আপনারা যদি শোনেন ন্যাকা কান্না গানটা, এবং তারপরে সেটাকে কীভাবে কন্টিনিউয়েশন করেছে সেটা দেখবার মতো ছিল। তো প্রথম কথা গানটা নিয়ে একটু কথা বলে নিই। আগের গানটার ক্ষেত্রে ন্যাকা কান্না যে গানটা, সেটা একটা খুব সুন্দর প্রেমের গান ছিল। তো সেখানে একটা কোথাও নাইনটিজের যে ভাইব সেইটা ছিল, খুব সুন্দর করে মেনটেন করেছিল একটা ব্যান্ড। একটা ভিডিওটাকে শ্যুট করা হয়েছিল একটা সারিয়াল জোনের মধ্যে, যেখান দিয়ে এই প্রেমিক প্রেমিকা যাচ্ছে, মানে একটা ছেলে মেয়েটার সাথে ব্রেকআপ হয়ে গেছে এবং সেখানে ছেলেটা আর কি মেয়েটাকে মেয়েটার জন্য একটা কবিতা লিখেছে, সেটা শোনাবার চেষ্টা করছে। এবং সেখানে ও যেখানে যেখানে যাচ্ছে আর কি বিভিন্ন মেয়েটার পিছনে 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 আমরা দেখতে পাচ্ছি তিনটে ব্যান্ড, ব্যান্ডের লোকজন দাঁড়িয়ে আছে, তারা গান টান গাইছে। এবং ওই অ্যাপ্রোচটা আপনাদের মনে করাবে ডেভ ডির কথা, যেখানে অনুরাগ কাশ্যপ ওরকম একটা অ্যাপ্রোচে গিয়েছিল। তো এবার সেইটাকে এখানেও মেনটেন করা হয়েছে। এখানে কন্টিনিউয়েশন গল্প, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছেলেটা ওখানে আর কি মেয়েটার সাথে ব্রেকআপ হয়ে গেছিলো, এখন তার পুরো জীবন ধ্বংস হয়ে গেছে, নিজের কেরিয়ার বেরিয়ার সব বারোটা বাজিয়ে ফেলেছে, মদ ফদ খাচ্ছে, নেশা ফেশা করছে। এবার সেইখান থেকে ও এসে ওদের পাড়ার মধ্যে একটা অনুষ্ঠান টাইপের হচ্ছে, সেখানে ওরা বসছে, কেউ নেই সেখানে, ওরাই তিনটে লোক বসে আছে এবং বসে স্টেজের ওপর ওই সেম ব্যান্ড এবং তারা পারফর্ম করা শুরু করছে। এবং সেখান থেকে তারপর যেভাবে ক্লোজারটা হচ্ছে, তো এই যে একটা মানে সারিয়াল স্পেসটা ছিল সেটাকে যেভাবে ইউটিলাইজ করেছে এবং গল্পে একটা মানে নিয়ে এসছে যে কেন ছেলেটা এই জিনিসটা দেখতে পাচ্ছে, কী কারণে, সেটাকে যেভাবে এন্ডে ক্লোজার দিয়েছে, সেই জিনিসটা খুব ভালো লেগেছে। আর গানটা খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর গান হয়েছে, তোমায় খুঁজে পাইনি যেরকম লিরিক্স হয়েছে সেরকম সেটাকে যেভাবে শ্যুট করা হয়েছে, যেভাবে গাওয়া হয়েছে, মিউজিকের কাজ, প্রত্যেকটা জিনিস অসাধারণ। মানে গানটা তো আপনার খুব সুদিং একটা গান, ঠিক আছে? মানে এখন সচরাচর মানে রিলসের যুগে যে ধরনের গান ভাইরাল ইত্যাদি হচ্ছে, সেটাকে দেখে ব্যাক ক্যালকুলেশন করে লোকে গান বানাচ্ছে, সেই রকম গান একেবারেই নয়। খুবই মানে এটা অ্যাকচুয়ালি ডিমান্ড করে বেশি লোকের কাছে পৌঁছে যাওয়া, এতটা সুন্দর গান, এত সুন্দর মেলোডি। তো আপনারা গানটা চেক আউট করে দেখুন। গানটা একটু পরে আসে, প্রথমে গল্পটা শুরু হয়, যেহেতু বললাম যে এটা শর্ট ফিল্মের মতো, তো প্রথমে গল্পটা শুরু হয়, আমরা ক্যারেক্টারটা, আর আপনারা ন্যাকা কান্না গানটা আগে গিয়ে মানে এই লিঙ্কে ক্লিক করলেই আর কি ওদের চ্যানেলে চলে যেতে পারবেন। ওখানে প্রথমে ন্যাকা কান্নাটা দেখে নিন, যেহেতু মানে সিকুয়েল আর কি এটা, তো ওরা আর কি একটা গল্প বলার চেষ্টা করেছে। মানে গানটা ডেফিনেটলি একটা ইটসেলফ গান, মানে স্ট্যান্ড অ্যালোন, বাট সেটা একটা গল্পকে কোথাও গিয়ে কমপ্লিট করছে। আমি আশা করবো তারা এর পরবর্তীতে আরও পার্টস নিয়ে আসবে, যেখানে এই যে ক্যারেক্টারটার সাথে আর এর পরবর্তীতে কী হলো, আবারও সে লাইফে কিছু সাকসেসফুল হলো কিনা, তার লাইফে অন্য কেউ এলো কিনা, সেটা কীভাবে দেখায় সেটাই দেখার মতো বিষয় হবে। টিমটার কাজ কিন্তু খুবই ভালো হয়েছে। মাঝে এদের একটা found footage horror short film নিয়েও কথা বলেছিলাম, সেটাও বেশ ভালো ছিল, এটা ইনোভেটিভ প্রচেষ্টা ছিল, আপনাদেরকে রেকমেন্ড করেছিলাম। আর এই আগের মিউজিক ভিডিওটা, মিউজিক ভিডিওগুলো আরও প্রফেশনালি তারা শ্যুট করেছে। হরার শর্ট ফিল্মটার ক্ষেত্রে তারা খুব ইন্টারেস্টিংলি মানে যে আমাদের কাছে রিসোর্স নেই, আমি সেটাকেই আমার পাওয়ারে লাগাবো আর কি, কাজে লাগাবো, সেইভাবেই ফাউন্ড ফুটেজ স্টাইলের প্যারানর্মাল অ্যাক্টিভিটি টাইপের গল্প তারা বলেছিল, সেটাও খুব ভালো ছিল। এবং এই দুটো ব্যাক টু ব্যাক আমি ওদের মিউজিক্যাল শর্ট ফিল্ম দেখলাম, ওদের কাজ খুবই ভালো। মানে স্টুডেন্টরা মানে প্রপার রিসোর্স এবং বাজেট পেলে কত কিছু করে দিতে পারে, জাস্ট ভাবুন। তাদের কাছে কিছু নেই, তাতেই এ ভালো এত আউটপুট দিচ্ছে। তো আপনারা প্লিজ গিয়ে চেক আউট করুন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আপনারা জাস্ট গান দুটো শুনে দেখুন, আপনি তারপরে আর কিছু বলবেন না, মানে চুমু গান হয়েছে, সিরিয়াসলি হয়েছে, আমার দারুণ লেগেছে। সেটাই বলা ছিল। That was it guys, thank you so much, bye bye.